নবী একবার উপরের দিকে আঙ্গুল দেখিয়ে বলছেন হাজিহি, এই একটা অঙ্গ, ও হাজিহি, ওই একটা অঙ্গ, এই দুইটা অঙ্গের খেয়ানত করবে না। এর নিশ্চয়তা যে উম্মত আমাকে দিল, আমি নবী তাকে না নিয়ে জান্নাতে যাব না। এই হাদিসটা আরেক রাওয়ায়েতে, আরেক সনদে একটু বেশ কম এইভাবে এসেছে, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান কাফালা লি মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা শাফাতাইহি, আল্লাহর যেই বান্দা তার দুই পায়ের মাঝখানের একটা অঙ্গ, এইবার বোধহয় বুঝে গেছেন, আর দুই ঠোঁটের মাঝের একটা অঙ্গ, এই দুইটা অঙ্গের নিশ্চয়তা দেবে, খেয়ানত করবে না, মিথ্যা বলবে না, প্রতারণা করবে না, ধোকা দেবে না। কাফালতু লাহুল জান্নাহ, আমি নবী তার বেহেশতের জামিন হয়ে গেলাম। আহ।